এটা খুব বিরল এবং নজিরবিহীন ঘটনা যে বাংলাদেশের মতো একটা জায়গায় যেখানে আইএস এর জঙ্গিরাও পাবলিক প্রসিকিউটারদের হত্যা করে নাই সেই জায়গায় এই ইস্কনের জঙ্গিরা একজন পাবলিক প্রসিকিউটার যার মূল ভূমিকায় কালকে চিন্ময় জঙ্গি জেলে ঢুকেছে সেই জঙ্গিটার যারা অনুসারী তারা এই পাবলিক প্রসিকিউটর উনি 90 পাবলিক প্রসিকিউটর নিযুক্ত হয়েছে এবং 18 সালের এনজিবি তাকে হত্যা করা হয়েছে এর কোনো নজির নাই অতএব এই ইসকন জেমবিরছে ভয়ঙ্কর জঙ্গি আইএস এরছে ভয়ঙ্কর জঙ্গি এবং এরশাদ চিকিৎসদেরছে ভয়ঙ্কর খুনি সুতরাং এই ইসকনকে ইমিডিয়েটলি আমাদের জাতীয়ত সর্বোচ্চ মুহূর্তের প্রয়োজনে নিষিদ্ধ করা প্রয়োজন আর আমরা দেখেছি কাশ্মীরের ইতিহাস হায়দ্রাবাদের ইতিহাস গোয়ার ইতিহাস সিকিমের ইতিহাস যে তারা যখনই ভারত বা কোন পার্শ্ববর্তী দেশ আক্রমণ করা পরিকল্পনা করে সেখানকার একটা বিশেষ ধর্মের লোক সেই দেশকে আনস্টেবল করে তখন ইন্ডিয়া আক্রমণ করার আহ্বান করে এবং সেটাই কিন্তু হয়েছে বাংলাদেশ থেকে একটা বিশেষ ধর্মের লোক দিকে বলছে বাংলা পক্ষের আইনজীবীদের এ পর্যন্ত কখনো হত্যা করা হয়েছে বলে শোনা যায় না ভয়ঙ্কর খুনি হয়েছে কিন্তু হত্যা করা হয়নি এর আগেও জঙ্গি যারা ছিল বাংলা ভাই শায়েক আব্দুর রহমান এদেরও যখন ফাঁসি হয়েছে এদের কোনো অনুসারী কোনো পাবলিক প্রসিকিউটরকে হত্যা করেনি এটা খুব বিরল এবং নজিরবিহীন ঘটনা যে বাংলাদেশের মতো একটা জায়গায় যেখানে আইএসের জঙ্গিরাও পাবলিক প্রসিকিউটারদের হত্যা করে নে সেই জায়গায় এই ইস্কনের জঙ্গিরা একজন পাবলিক প্রসিকিউটার যার মূল ভূমিকায় কালকে চিনময় জঙ্গি জেলে ঢুকেছে সেই জঙ্গিটার যারা অনুসারী তারা এই পাবলিক প্রসিকিউটার উনি নব্ব পাবলিক প্রসিকিউটার নিযুক্ত হয়েছেন এবং আঠারো সালের আইনজীবী তাকে হত্যা করা হয়েছে এর কোনো নজির নাই অতএব এই ইস্কন জেএমবির চেয়ে ভয়ঙ্কর জঙ্গি আইএস এর চেয়ে ভয়ঙ্কর জঙ্গি এবং এরশাদ সিকদারের চেয়ে ভয়ঙ্কর খুনি সুতরাং এই ইস্কনকে ইমিডিয়েটলি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রয়োজনে নিষিদ্ধ করা প্রয়োজন আর আমরা দেখেছি কাশ্মীরের ইতিহাস হায়দ্রাবাদের ইতিহাস গোয়ার ইতিহাস সিকিমের ইতিহাস যে তারা যখনই ভারত বা কোনো পার্শ্ববর্তী দেশ আক্রমণ করার পরিকল্পনা করে সেখানকার একটা বিশেষ ধর্মের লোক সেই দেশকে আনস্টেবল করে তখন ইন্ডিয়াকে আক্রমণ করার আহ্বান করে এবং সেটাই কিন্তু হয়েছে বাংলাদেশ থেকে একটা বিশেষ ধর্মের লোক দিকে বলছে বাংলাদেশে আক্রমণ করার জন্য এবং ভারতের কংগ্রেসের একজন চিফ মিনিস্টার তিনিও বলেছেন যে বাংলাদেশ মিলিটারি অপারেশন করার জন্য এগুলো সব কিছু ভারত কলকাঠি নাড়ছে এবং এই ইস্কন ভারতের টুল এবং এটা ভয়ঙ্কর জঙ্গি সংগঠন এটাকে অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং আপনারা কালকে দেখেছেন আদালতে ত্রিশূল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকেছে এরকম নজিরও কোথাও নাই আমাদের কোর্ট প্রেমিসেস সম্পূর্ণ সিকিউর এই জায়গায় আইনজীবীর চেম্বার থেকেও কাউকে অ্যারেস্ট করা যায় না আপনারা দেখবেন যে শহীদ কাদের মোল্লা সাহেবকে যখন আহ কামরুজ্জামান মোল্লা যখন আদালতের ভিতরে ছিল ডিবি পুলিশও তাকে অ্যারেস্ট করেনি সাবেক সরকারের আমলে তার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের কথিত অভিযোগ ছিল কিন্তু সে যখন কোর্ট প্রিমিসেস বাইরে গিয়েছে তারপরে তাকে অ্যারেস্ট করা হয়েছে সুতরাং কোর্ট একটা সেফ জোন এই ইসকনের জঙ্গিরা কোর্টের এরিয়ার ভিতরে ঢুকে ত্রিশূল দেশীয় অস্ত্র নিয়ে এসেছে আইনজীবীদেরকে হামলা করেছে এবং তাকে হামলা করেছে যে মূল চিন্ময়ের বিরুদ্ধে আদালতে রাষ্ট্রপক্ষের পক্ষে কথা বলেছে এবং এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড কারণ পবিরচন্দ্র ধর বা পল নামে একজন ব্যক্তি তার নাম মেনশন করে সুপরিকল্পিত ভাবে উস্কানি দিয়েছে সুতরাং আমরা চব্বিশ ঘন্টার ভিতরে এদের গ্রেফতারপূর্বক আমরা ন্যায় বিচার চাই